আজ AGARTALA প্রেস ক্লাবে আয়োজিত হল কল্যানী দে ফাউন্ডেশনের সাহসী নারীদের সন্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। 2020 সালে ফাউন্ডেশনের জন্ম হয়। জন্মলগ্ন থেকে নানা সামাজিক কাজকর্মে যুক্ত হয় এই ফাউন্ডেশন। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি রাজ্যের বর্ষিয়ান সাংবাদিক সুবল কুমার দে, সমাজসেবী ফুলন ভট্টাচার্য, সংবাদ জগতের অন্যতম ব্যক্তিত্ব সানি দেবরায়, প্রণব সরকার সহ অন্যান্য গুণীজনেরা। পরে আলোচনায় অংশ নিয়ে সাংবাদিক সানি দেবরায় কল্যানী দে ফাউন্ডেশনের কাজকে আরো বড় পরিসরে এগিয়ে নিয়ে চলার আহ্বান জানিয়েছেন।
পাশাপাশি আমরা দুইজন সাংবাদিককেও সংবর্ধনা দিই। এই বছর।
সমাজে যতদিন কল্যাণীদের ফাউন্ডেশনের মতো সংস্থাগুলো থাকবে, নারীদের আমরা সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই সম্মান জানাবো। আমার শুধু একটাই অনুরোধ, কল্যাণীদের ফাউন্ডেশনের বাইরেও যে বৃহত্তর পৃথিবী, যেখানে আমরা প্রতিনিয়ত চলাচল করি, কাজের কারণেই হোক, অকাজের কারণেই হোক, শখের কারণেই হোক, সেই ক্ষেত্রগুলিতেও প্রত্যেকেই চেষ্টা করবেন নারীদের তাদের যোগ্যতা অনুযায়ী সম্মান পৌঁছে দেওয়ার জন্য। এতে করে আমার প্রতিবেশ সুন্দর হবে, আমার সমাজ সুন্দর হবে, আমার রাজ্য সুন্দর হবে, আমার দেশ সুন্দর হবে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।